জোরসে বলো, বলো গুড ইভিনিং বলো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই?
Good evening.
আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে 6:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজ সন্ধ্যে থেকে, সকাল থেকে শরীরটা ভালো ছিল না, ওই জন্য সকাল থেকে মানে ব্লগটা শুরু করা হয়নি, ভীষণই শরীর খারাপ ওই জন্য। তো এখন হচ্ছে আমাদের বাড়িতে মানে দেশের বাড়িতে পুজো হয়েছে, তো পুজো তো ওখানে আমাদের পাঠা কাটা হয়, তখন থেকে কিছু প্রসাদ এনেছে, সেটা এখন রান্না হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি রান্না করব আর হেল্প করব কিছুটা, সবাই মিলে রান্না করবে, আমার বর করবে, আমি কিছুটা করব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন এই যে ইনি কান্নাকাটি করছে, বলছে আজকে পড়বো না, আজকে ছুটি, সেই জন্য ওকে পড়তে বসিয়েছি।
একটাই হোমওয়ার্ক দিয়েছে,
বললাম পড়ে না একটু, তারপরে ছুটি হবে, তো সেই জন্য কান্নাকাটি করছে। তো চলো ওকে এখন হোমওয়ার্কটা দিয়েছে স্কুলে, সেটাও করবে, তারপরে আমি এখন রান্না করব।
একটাই দিল।
তো চলো তোমরা দেখতে থাকো।
এবারে 3 কাউন্ট করে আবার 1 2 3।
কি পড়ছো রে? Math magic?
হ্যাঁ হ্যাঁ, এটা কি টেডি বিয়ার?
হ্যাঁ।
কতগুলো টেডি বিয়ার আছে? 5 - 4, 5 কাউন্ট করি। 1 2 3 4 5, 5 কাউন্ট করলাম। এবার কতগুলো টেডি বিয়ার কাটলো? 4 টেডি বিয়ার কাটলো। এবারে 1 টেডি বিয়ার, 1 লিখি। 2।
তো এখন বাজে দেখো 8:30 পেরিয়ে গেছে। এখন আমার মেয়েকে পড়াচ্ছি আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো কি কি রান্না হলো আজকে আমাদের রাত্রের মেনু। তো চলো এখন পড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? কি খাচ্ছ?
ভাত, মেটে, সবজি,
ভাত আর কি? আর এই যে একজন খেয়ে সব শেষ,
আমি এবার দুটো থালা নিয়ে বসেছি।
দুটো ওইটা বাবা। এখানে দেখো বাঁধাকপি সবজি হচ্ছে, এখানে ভাত, এখানে বটি ভাজা হচ্ছে, মাটন লাল লাল।
গুড মর্নিং বন্ধুরা, এখন হচ্ছে পরের দিন সকালবেলা। তো আজকে আমাদের কাজের মাসি আসেনি, হঠাৎ করে ফোন করলো যে আজকে আসা হবে না, সেই জন্য দেখো সকাল সকাল কাজ বাজ শুরু করে দিয়েছি। আর আগে বলেনি, হঠাৎ করে ফোন করে বললো যে আজকে যাব না, সেই জন্য দেখো ঘরগুলো মুছে নিচ্ছে, মা ওদিকে বাসনগুলো ধুচ্ছে। তো বাসনগুলো মা স্নান করতে নেমে গেছে, ওই জন্য বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি। তাহলে সকালের কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখন বাজে 8টা। তো দেখো এখন আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে এই যে স্নান করে রান্না বান্না করতে হবে। তো চলো স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওখানে অনেক কিছু রান্না করেছি এখন, আর এগুলো বাকি আছে। তো এই যে মাছের তেল এনেছে, মাছের তেলটা বাঁধাকপি দিয়ে করবো, আর এখানে মাছ এনেছে, মাছগুলো ভাজা হবে। তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করেছি আর কি কি করব। নিরামিষগুলো করে নিচ্ছি আগে, আর এখন এই যে মাছ ভাজাটা লাস্টে করছে, কারণ গরম গরম খেতে ভালো লাগবে সেই জন্য। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি মেনু আছে আমাদের দুপুরের। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আমি এখন তোমাদেরকে শেয়ার করব কি কি রান্না করেছি। আর আমার আজকে শরীরটা ভীষণই খারাপ, মানে এত পরিমাণে সর্দি হয়েছে যে বলার মতো না। সব সময় মানে কোনো সময় এক মিনিটের বাকি নেই যে চোখ থেকে নাক থেকে জল পড়েনি। তো এখানে দেখো মাছের তেল দিয়ে বাঁধাকপিটা করেছি, আর এখানে এখন তো আমার সব রান্না কমপ্লিট। এখন আমার মেয়ের জন্য কালকে বানিয়েছিলাম চিলি সোয়াবিন, তো চিলি সোয়াবিনটা রাখা আছে, আমাদের জন্য মাছ ভাজা হয়েছে, আর ওর জন্য চিলি সোয়াবিনটা ওইটা গরম করে এখন ওকে দেবো। আর এত পরিমাণে সর্দি হয়েছে যে বলার মতো না, প্রত্যেকটা টাইমে চোখে আর নাকে জল বেরোচ্ছে, চোখগুলো দেখতে পাচ্ছ লাল হয়ে গেল, আর নাক থেকে জল বেরোচ্ছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো এখন আমার রান্নাটা কমপ্লিট হলে এখন আমি বাইরে একটু রোদে বসে থাকবো। আজকে ভালোই রোদ দিচ্ছে বাইরে। তো চলো পরে দেখাচ্ছি। শাক বাজছে দেখো, আর ফোন করছে।
একটা টিফিনে ওটা ভিড়তে দিতে হবে। হ্যাঁ।
চলে এলে স্কুল থেকে?
হ্যাঁ।
পড়াশোনা করলে? কি পড়া হলো আজ?
আজ?
হ্যাঁ, কি পড়া হলো বলো? কি কি পড়া হলো?
আজ পড়া হলো ম্যাথ।
আর?
আর ইভিএস কিচ্ছু পড়ায়নি।
ইভিএস আজ ছিল না তো?
আর ম্যাথ ম্যাজিক।
Math magic. আর হিন্দি?
হিন্দি না।
পড়ায়নি?
না, কোথায় আছে?
দেখো আমি কান্নাকাটি করছিলাম, তুমি স্কুল চলে গেছিলে ওই জন্য। দেখছো চোখ থেকে আমার কত জল বেরোচ্ছে, কন্টিনিউ চোখ থেকে জল বেরোচ্ছে, নাক থেকে জল বেরোচ্ছে, মনে হচ্ছে যেন কান্নাকাটি করছি। তো অবস্থা খারাপ সর্দিতে, বাপরে। আমার নাকে সর্দি হলে আবার চোখেও জল বেরোয়, আবার রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত জল বেরোচ্ছে। রোদটার দিকে তাকালে মনে হচ্ছে বেশি জল বেরোচ্ছে। তখন মেয়ে স্কুল থেকে এলো, ওকে এখন জামা কাপড় তুলবো, তারপরে স্নান করাবো, ভাত খাওয়াবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
ডেলি যে বেঞ্চে বসো ওখানে?
দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এখন মাসি বাসন ধুচ্ছে, আর এই যে দেখো ভাত খেয়ে এখন ওষুধ খাচ্ছি।
ওখানে বসবে, যেখানে বসো ওখানে ডেলি বসবে, ঠিক নাকি?
সর্দির, মাথা ব্যথা, জ্বর,
ওখানে বসে। এই পেন্সিলটার ভিতরে কালার ভরা আছে
অবস্থা খারাপ।
কোথায় ওখানে?
এটাতে।
তো এখন আমরা একটু শুভ রেস্ট করব, তারপরে বিকেলে দেখা হচ্ছে। টাটা।
তো এখন বিকেলবেলা, বিকেলে ঘুম থেকে উঠেছি, ঘুমাইনি, শুয়েছিলাম। আর দেখতে পাচ্ছ আমার কন্টিনিউ চোখ থেকে নাক থেকে জল বেরোচ্ছে, মানে বলার মতো না, এত অবস্থা খারাপ। তো আমার এই ঠান্ডার টাইমে একবার এটা হবে, তবে যে ঠান্ডাটা মানে শেষ হয়, প্রত্যেকবার এমনি হবে, একবার হওয়া চাই। তো যাই হোক, এখন আমি এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা বানাচ্ছি কড়া করে, একটু আদা থেতো করে, সর্দিতে ভালো লাগবে। আর আমি মানে ও গোলমরিচ দিয়ে লেকারটি ওটা আমি খেতে পারি না, ওই জন্য আমাকে দুধ চাই খেতে হচ্ছে আদা থেতো করে। গোলমরিচ দিয়ে খেলে বেশ ভালো হতো, গলাটাও ছাড়তো আর মানে সর্দিটাও ঠিক হতো। তো যাই হোক, আমি যখন খেতে পারি না তখন দুধ দিয়েই বানাচ্ছি। তো এখানে দেখো আমার চাটা এখন হচ্ছে, পুরো একটু মানে কম আঁচ করে করে ফুটাচ্ছি যেন গাঢ়ভাবে হয় সেভাবে। তো এখন চাটা বানিয়ে চা খাবো, তাহলে একটু ভালো লাগে তো লাগবে। এমনিতে তো কিছু খেতে পারিনি, দুপুরে ভাতগুলো নিয়ে সব নষ্ট করেছি, একটাও খেতে পারিনি সর্দির জন্য। আর এখন এই যে চা বিস্কুট নিয়েছে, আমার মেয়ে ওখানে চানাচুর খাচ্ছে।
তো কী আর করবো, এখন চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর রাত্রের আজকে রান্না বান্না কিছু নেই, এখন রাত্রে রান্না করব। তো এখনও পর্যন্ত ঠিক করিনি কি রান্না করব রাত্রের জন্য। তো কি করব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন চাটা খেয়ে এখানে এখন আমি শুয়ে আছি। আজকে আমার মেয়েকে পড়াতেও পারিনি, মানে নিচ দিকে মাথাটা নিচু করলেই মানে নাক দিয়ে এত পরিমাণে জল বেরোচ্ছে যে বলার না। তো এখন ওর বাবার কাছে পড়ছে, কিছুতেই পড়তে চাইছিল না, বলছিল আমাকে পড়াতে। তো আমি বললাম যে আজকে আমার শরীরটা খারাপ, আমি আজকে পারবো না পড়াতে, তোমার বাবার কাছে পড়ো। তো এখন ওই যে পড়ছে। আর এখানে মা এখন ফুলকপি আলু কেটেছে রাত্রের জন্য, ফুলকপি আলু ভাজা হবে। তো এটাই হচ্ছে। আর মিষ্টি আছে, সেজন্য আজকে অন্য সবজি আর কিছু করছি না। তো ফুলকপি আলুটা ভেজে নেব, এই যে আমি ভাজছি এখন, তারপরে রুটি করব। তাহলে ভ্লগটা আজ আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে ভ্লগটা? আমার তো কান্নাকাটি নিয়েই ভ্লগটা আজকে শেষ থেকে শুরু পর্যন্ত। তো চলো দেখা হবে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিম।